আজকে এক সপ্তাহ বাজার নিয়ে আসলাম। বাজারগুলো নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে, অনেকক্ষণ ঘুরে ঘুরে বাজার করলাম। তো বাজারগুলো এখন আপনাদের দেখাচ্ছি। এটা হলো হ্যান্ড রসুন, আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। আচ্ছা, রসুন, এটা হাফ কেজি রসুন নিচ্ছি একশো বিশ টাকা। মাথার তেল, সস এক ডজন, পেঁয়াজ দুই কেজি, পাস্তা, দুটা টয়লেট টিস্যু, জিরা, ফুচকা, এটা হলো চটপটি, এক পাতা শ্যাম্পু, হুইল পাউডার এক কেজি, এক ডজন কফি, একটা সাবান, এক কেজি মসুরের ডাউল, দেশি ডাউল একশো তিরিশ টাকা, লোটাসের মশলা, চিনি, মুগ ডাল, কাঁচামরিচ, এটা হলো গাজর এক কেজি, এক কেজি মাত্র বিশ টাকা, খুবই সস্তা। মটরশুঁটি হাফ কেজি চল্লিশ টাকা। এটা হলো শুকনো মরিচের গুঁড়া। আর আছে ক্ষীরা, এটা হলো বিশ টাকা কেজি, অনেক সুন্দর হয়েছে, নাইস। এটা হলো কচু নিয়েছি ডাল খাওয়ার জন্য, কচুর ডাউল, মুগের ডাউল, এক আটি শাক, পুঁই কমলি শাক মাত্র পনেরো টাকা।
ধনিয়ার পাতা মাত্র পাঁচ টাকা, এক হাতে নিয়েছি। বাংলার মূলা একেবারে সস্তা, পনেরো টাকা কেজি। মূলাগুলো দেখতে অনেক সুন্দর, আমার খুব পছন্দ খাওয়ার জন্য। আছে আরেকটা আছে দেখা যাচ্ছে, এটা হলো লাউ কদু যেটা বলি আমরা, মাত্র তিরিশ টাকা দাম। দেখতে অনেক সুন্দর, মনে হয় অনেক ভালো লাগবে, সিদ্ধ ভালো হবে। আর এটা হলো মিষ্টি আলু, যেটা পঁয়ত্রিশ টাকা কেজি নিয়েছে, আমি এক কেজি নিয়েছি, অনেক ভালো। আছে বেগুন, এটা তিরিশ টাকা কেজি বেগুন, একটু বড় সাইজ নিয়েছি, মানে পুরা ভর্তা খাওয়ার জন্য নিয়েছি, কারণ পুরা দিয়ে ভর্তা খেতে অনেক টেস্ট লাগে, তাই এক এক কেজি নিয়েছি। আর এটা হলো তেল সয়াবিন, যেটা আলগাটা সেটা কিনেছি। বোতল এটা বর্তমানে পাওয়া যায় না বিধায় এটা কিনেছি, বর্তমানে বোতল একটা অফ আছে, তো তাই আলগাটা কিনে নিয়ে এসেছি। আর এটা হলো আমার বউয়ের জন্য খুব ফেভারিট একটা খাবার, যেটা খুব পছন্দ করে, টক বড়ই, আশি টাকা কেজি।
বের করে দেখাও।
বড়িগুলো অনেক সুন্দর, দেখে বেছে বেছে নিয়ে এসেছি, বউ খাবে তাই। তো এই ছিল আজকে বাজার। ঘুরে ঘুরে বাজার করতে অনেক কষ্ট হয়েছে, একাই ছিলাম। তো এটা এক সপ্তাহের বাজার নিয়ে আসলাম, তো হয়তো দু একদিন বেশি যাইতে পারে। তো সবাই দোয়া করবেন আর আমার পেজটা একটু ফলো করবেন, আর নতুনদের জন্য একটু পাশে থাকার চেষ্টা করবেন। আমরাও নতুনদের পাশে আছি, আর যারা পুরাতন বাইরে আছেন তারা আমাদের সহযোগিতা করবেন। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।